আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই Akondo poultry and hatchery agro ফার্মে। যে ডিমগুলো দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগির ডিম। আমরা প্রতি সপ্তাহে ইনকিউবেটরে ডিম দিই এবং এই ডিমগুলো একুশ দিন পরে বাচ্চা বের হয়। আমরা এই মুহূর্তে প্রায় সাড়ে ছয়শোর মতো ডিম এখানে রেডি করেছি দেওয়ার জন্য। এই ডিমগুলো একুশ দিন পরে বাচ্চা বের হবে। আমাদের প্রতি সপ্তাহে বাচ্চা বের হয়। এছাড়াও জিরো বাচ্চা ছাড়াও আমাদের কাছে বিভিন্ন বয়সী বাচ্চা পাবেন, অর্থাৎ একদিন থেকে শুরু করে এক মাসের মধ্যে দুই তিন চার রকমের বাচ্চা সবসময় আমাদের কাছে থাকে। যদি মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জিরো বাচ্চা নিতে চাইলে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে, অর্থাৎ কিছু বায়না বাবদ টাকা দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে রাখতে হবে। যেদিন সময় হবে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব বা আপনি আমাদের কাছে এসে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটর মেশিন, আমাদের যে থাকগুলো অর্থাৎ সেটার যে ফাঁকা রয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা ডিমগুলো বাইরে যে সাজিয়ে রেখেছিলাম আমরা এখন সেটার ট্রেতে দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিমগুলো দিয়ে দিচ্ছি এবং এই যে আজকে ডিম দিলাম এই ডিমগুলো থেকে একুশ দিন পরে বাচ্চা বের হবে। আর যেগুলো ডিম আগে দেওয়া আছে সময় অনুযায়ী এদের বাচ্চা বের হবে। মিশরীয় ফাওমি মুরগি আপনারা নিচে একটু খেয়াল করলে দেখতে পাবেন আমাদের বাচ্চা এই মুহূর্তে বের হচ্ছে। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ভ্যাকসিন দেওয়া বিভিন্ন বয়সী বাচ্চা আছে যেগুলো খুবই সুস্থ এবং সবল। আপনারা চাইলে একশো অথবা তারও অধিক পরিমাণ নিয়ে খামার শুরু করতে পারেন। আজকের এই ভিডিও আমার ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন যাতে আমাদের ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যান। আসসালামু আলাইকুম।